আসসালামু আলাইকুম, মোবাইল সেবা বিডি থেকে আমি সৌরভ। আপনার শখের আইফোনটির কি ডিসপ্লে ভেঙে গেছে? কোথায় থেকে সার্ভিস করবেন খুঁজে পাচ্ছেন না? তাহলে চলে আসুন এখনই মোবাইল সেবা বিডিতে। মোবাইল সেবা বিডি দিচ্ছে আইফোন এক্স থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লের সাথে পাচ্ছেন ওয়াটার সিল একদম free. Hundred percent original display বুঝবেন কীভাবে? ডিসপ্লের মধ্যেই আপনার বারকোড অপশনটা থাকে, যা আপনি দেখে বুঝতে পারবেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। এছাড়া আপনি যখন ডিসপ্লেটা লাগাবেন, এটা কালার কোয়ালিটি দেখে বুঝতে পারবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। এছাড়া আমরা তো আপনাকে মেমো করে দিব, যদি আপনারা প্রমাণ করতে পারেন এটা অরিজিনাল ডিসপ্লে না, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ টাকাটা ক্যাশব্যাক পাবেন। আমাদের কাছে শুধু যে অরিজিনাল ডিসপ্লে আছে তা না, আমাদের কাছে এছাড়া আপনি মাদারবোর্ড বলেন, অ্যান্ড্রয়েডের সমস্যা বলেন, যে কোনো সমস্যার সমাধান পাবেন আমাদের মোবাইল সেবা বিডিতে। তো দেরি না করে চলে আসুন এখনই মোবাইল সেবা বিডিতে। মোবাইল সেবা বিডির ঠিকানা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলা, দোকান নম্বর সাতান্ন, আটান্ন এবং ষাট।